নমস্কার বন্ধুরা, চলে এলাম তোমাদের সঙ্গে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে রান্না করব চিকেন কারি। তো আমি আলুগুলো আগে ভেজে নিলাম, দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ, আর এখানে মশলা নিয়েছি আদা, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন বাটা আর একটু পেঁয়াজ বাটা, আর নিয়েছি টমেটো। মাংসটা রান্না করছি আজকে কাঠের জালে, আর কাঠের জালে কিন্তু চিকেন রান্না খুবই ভালো হয় আর স্বাদ হয় খুবই ভালো। তো তার জন্য আমি চিকেনটা উনুনে রান্না করছি। পেঁয়াজটা ভাজা হয়ে আসলো, বাদামি বর্ণের হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মশলা। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার আমি দিয়ে দিচ্ছি মাংস। এবার খুব ভালো করে কষে নেব। কাঠের জালে চিকেন কষা হচ্ছে, আর কাঠের জালে কিন্তু চিকেন কষাটা দারুণ হচ্ছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আরও কিছুক্ষণ ভালো করে কষে নেব। কষে নেওয়া হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি জল।
এবার ঢাকাটা একটু খুলে নেড়ে দেবো। তো মাংসটা মাখা মাখা হয়ে এসেছে। আর কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। কাঠের জালে মাংস রান্না দারুণ হয়েছে রান্না। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আলু দিয়ে চিকেন কষা। আর কাঠের জালে চিকেন কষা কিন্তু দারুণ স্বাদ হয়। এবার নামিয়ে নেব। হয়ে গেল কাঠের জালে চিকেন কষা। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো।